অনন্তপুর গ্রামীণ হাসপাতালে ডেপুটেশন ও ফল বিতরণ কর্মসূচি। নাইকুড়ি ব্লকের অনন্তপুর গ্রামীণ হাসপাতালে West Bengal Community Health Guide ইউনিয়নের পক্ষ থেকে হাসপাতালের বিএমওএইচ এর কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। এছাড়া স্মারকলিপির মূল বক্তব্য হল, সিএইচজি টিডিদের অর্থ দপ্তরের আদেশ অনুযায়ী টার্মিনাল বেনিফিট পাঁচ লক্ষ টাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই ডেপুটেশন কর্মসূচির পর হসপিটালে অবস্থিত রোগীদের হাতে সংস্থার পক্ষ থেকে ফল তুলে দেওয়া হয়।
টার্মিনাল ভাতা দিতেই হবে, সমস্ত সিএইচজি টার্মিনাল বেনিফিট পাঁচ লক্ষ টাকা অবিলম্বে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিএমএসের কাছে ডেপুটেশন চলছে, চলবে, চলছে, চলবে। আজ বিএমএসের কাছে ডেপুটেশন চলছে, চলবে, চলছে, চলবে। প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তারবাবুর কাছে ডেপুটেশন চলছে, চলবে, চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিএইচটি থেকে টার্মিনাল পাঁচ লক্ষ টাকা অবিলম্বে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে পাঁচ লক্ষ টাকা সমস্ত সিএইচটি কে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আট পঁয়ষট্টি ঊর্ধ্বে সমস্ত সিএইচটি থেকে পাঁচ লক্ষ টার্মিনাল ভাতা দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
কি হয়েছে? ওকে, ওর তো এই মাসের মধ্যে ধরাতে হবে। ওটা বাদ দিয়ে করবো, এইটাতে করবো না?
নিচেরটা নিচে এটা আমরা
আচ্ছা,
বেশিটা থাকে।
না, এইটা
এইটা আমাদের হবে।
এইটা।
ওনারা এমপ্লয়ি, ওনারা একটু পেশেন্টদের কিছু দেবে না।
একটু একটু সাইড করে দিন।
এই এই এদিকে।
ঠিক আছে।
কোনো নিয়ম না। একটা সংগঠন থেকে এসছেন, নমস্কার। নমস্কার। পেশেন্টদের কিছু দেবেন, নিন।
কিছু সামান্য ফল।
ঠিক আছে দাদা, আমার এখানে এখানে ভর্তি করে এখানে পরিবেশটা ভালোই পেয়েছি, এ টু জেড পর্যন্ত।
আজকে আমাদের কর্মসূচি অনন্তপুর রুরাল হসপিটালে বিএমএইচের কাছে। উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা সরকারি জিও এসেছে, সেই জিওতে বলা হয়েছে যে যারা ন্যূনতম কর্মচারী বেতনে পায়, কর্মীরা পায়, তাদের একটা টার্মিনাল বেনিফিট দেওয়া হবে এককালীন পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ, অবসর পরে যাদের ষাট পঁয়ষট্টি বয়স বেশি হয়ে গেছে, এবং সেই অনুযায়ী আজকে আমি সিএসজি এবং টিএডি এদের বয়স ষাট থেকে পঁয়ষট্টি বা আরও বেশি হয়ে গেছে, যার জন্য আমরা ডাক্তারবাবু বিএমএইচের কাছে আজকে আমরা ডেপুটেশন দিলাম। এই পাঁচ লক্ষ টাকা বেনিফিট যেন আমরা পাই, আমরা পাওয়ার যোগ্য আমরা মনে করি, কারণ ওই অর্ডারে বলা আছে অনারারি হেলথ ওয়ার্কার, অতএব এই হিসাবে আমরা এটা পাই। এটার জন্য আজকে আমাদের ডেপুটেশন। এছাড়া যে সব পেশেন্ট ভর্তি আছে সেই পেশেন্টের উদ্দেশ্যে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু ফল বিতরণের ব্যবস্থা করেছি এবং ওই সঙ্গে আমাদের ডাক্তারবাবু মহাশয় থাকবেন, বিএমএইচ সাহেব উপস্থিত থাকবেন। ডাক্তারবাবু আমাদের দাবি শুনে তিনি মানে সাদরে গ্রহণ করেছেন এবং সেটা যাতে কার্যকর তার জন্য তিনি পদক্ষেপ নেবেন সেই কথা দিয়েছে, সেই দিয়ে আমরা হ্যাঁ হ্যাঁ এবং আমাদের যাদের কাছে যাওয়ার প্রয়োজন সেই পরামর্শ দিয়েছে, সেই মতো আমরা আগামী দিন আবার সিএমএইচের কাছে বা স্বাস্থ্য ভবনে আমরা অবশ্যই ডেপুটেশনের ব্যবস্থা করতেছি। আর ডাক্তারবাবু আমাদের উপর সহানুভূতির সঙ্গে এই বিষয়টা দেখবেন বলেছেন।
আমাদের
আমার নাম নারায়ণচন্দ্র মাইতি, আমি সিএসজি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.